আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তা না, তবুও আসলে বা সামাজিক কর্মকাণ্ডে জড়িত আছি, কিছু বলার সাহস দেখাচ্ছি আর কি, যদি কিছু মনে না করেন। আহ, আমাদের আসলে গত কমিটির ক্যাশিয়ারের যে রিপোর্ট, ওই রিপোর্টে উনি উল্লেখ করেছেন যে দুইটা চেক, চেকের ব্যাপারে। আসলে এগুলা উনি ওনারা কি পার্সোনালি কি সভাপতি আগের চেকের সভাপতি সেক্রেটারির সাথে কি যোগাযোগ করছিলেন এটা দেখার পরে? ওটা যোগাযোগ করলে তো আসলে মনের সমাধানটা ওখানে হয়ে যেত, হয়তো কোনো হয়তো কেউ কাউরে চেক দিছে, হয়তো ওইটা হয়তো আসে নাই কোনোভাবে। আম, আর দ্বিতীয় একটা বিষয় হলো যে ফুড বিতরণ করছেন, এটা ঠিক আছে, এটা একটা ভালো কাজ। আহ, এটা উম, এই এলাকায় আগে ওটা মুসলিম নর্থ আমেরিকা সেম জায়গায় করতো, ওটা ও- ওনারা এখন করতেছেন, ভালো। তো এটা প্রচারটা আপনারা যেভাবে লাইভে দেখাচ্ছেন, আসলে উম, এটা জিনিসটা একটু ইয়ে লাগে, মানুষে প্রশ্ন করে যে আমরা হয়তো আমেরিকা থাকি, কেউ দুই তিনটা ফ্যামিলি বা কারো দশটা ফ্যামিলি, কেউ কেউ আত্মীয় স্বজনকে সহযোগিতা করে। এখন এরা এখানে ফুডের জন্য লাইনে দাঁড়ায়, ফুড নাই, এটা একটু আহ, ইয়া লাগে আর কি, লাইভে যাতে ওইভাবে না দেখানো হয় আর কি, এটা আমার পরামর্শ থাকে। আম, আরেকটা, আর আমি গত এই কমিটি আসার পরে আমি আসলে আমার ফোনে কোনো মেসেজ পাচ্ছি না। আমি আহ, বুঝতেছি না কি আমি কোনো আম, আহ, এই যে মৃত্যুবরণ করে মৃত্যুর সময় যে মেসেজটা দেওয়া হয়, ওই মেসেজটা আমার মোবাইলে আসছে না গত মানে এক বছর ধরে। আর আম, আমি গত পিকনিক সম্পর্কে একটা কথা বলবো। পিকনিকে আমরা তো গিয়েছি, অনেকে গিয়েছেন, তো মোটামুটি সফল পিকনিক আমি বলবো। কিন্তু কিছু অগোছালো আমাদের আহ, চোখে পড়েছে, যেমন আহ, মহিলাদেরকে লাইনে দাঁড়ানো এই লং টাইম রৌদ্রের মধ্যে, তো এগুলো একটু খারাপ লাগছে, কারণ অনেকে সমালোচনা করছে, তাৎক্ষণিক কেউ প্রতিবাদ করতে চাইছে। হ্যাঁ, তো এগুলা যাতে ভবিষ্যতে না হয় এগুলো একটু খেয়াল রাখবেন। আর একটা আমি এখানে একটা ইয়ে দেখতেছি, অ্যাড দেখতেছি, যেটা সোসাইটির পেজ থেকে দেওয়া হয়েছিল, সানাউল্লাহ, মাইটভাঙ্গার সানাউল্লাহ যিনি মারা গেছেন, তো উনি মারা যাওয়ার সময় আমি যতটুকু জানি, আমি খবর নিয়েছি, সোসাইটি থেকে নাকি হেল্প চাইছিল ওরা। তো সোসাইটি থেকে উত্তর দেওয়া হয়েছে নাকি উনি স- মা- সদস্য না, এই জন্য সোসাইটি কোনো হেল্প করতে পারবে না। তো এই মা- আহ, এরপরে উম, আসলে সোসাইটি দায়িত্ব গ্রহণের পরে, গত নির্বাচনের দায়িত্ব গ্রহণের পরে একজনের কিন্তু আহ, উনি সদস্য না, ওনার সম্পূর্ণ কাজটা কিন্তু সোসাইটির তত্ত্বাবধানে হয়েছে। হ্যাঁ, কিন্তু এই যে এই লোকটা হয়তো ওনাদের পক্ষে ছিল না, এই জন্য মনে হয় এটা হয় নাই। কিন্তু এটা করা আমাদের তো গত য- আমরা কমিটিতে যতদিন ছিলাম অতদিন যে কেউ যে কেউ সদস্য হোক বা না হোক, অন্য এলাকার, সন্দ্বীপের না, অন্য এলাকার হলো হেল্প চাইলে হেল্প করা হইতো, কিন্তু ওরা হয়তো পরে চেক দিয়ে দিত, নাহলে ক্যাশ দিয়ে দিত, যে কোনো ভাবে। তো এগুলা যাতে ব- না হয় ভবিষ্যতে, এগুলো একটু খেয়াল রাখবেন। আরেকটা ব্যাপার হলো, এ, গত কি কয়েকটা প্রোগ্রামে দেখলাম ট্রাস্টি বোর্ডের যারা চেয়ারম্যান আছেন বা কো চেয়ারম্যান, যারা সদস্য আছেন, ওনাদেরকে স্টেজে একটু মানে মা- ওইভাবে এক, আহ, তাদেরকে সম্মান দিয়া স্টেজে বসানো বা ইয়া করা বা ওগুলো একটু আহ, কমতি ছিল আর কি, আমার মনে হয় আর কি। তো আসলে ক্ষম- কেউ হয়তো আজকে আসে, কেউ কালকে আসবে, কেউ পরশু দিন আসবে, যে এটা তো পরিবর্তনশীল। সম্মান আজকে হয়তো কেউ হয়তো খারাপ করতে পারে, হ্যাঁ, তার অনুশোচনা হলে হয়তো চেঞ্জ হবে, কিন্তু এগুলা একটু মানুষের চোখে লাগছে এই জিনিসগুলা। ওনারা তো অনেক অ- এ- এ- বিগত এক বছরে প্রচুর কাজ করেছেন। ওনাদের আম, আহ, আরো এক বছর আছে, ওনারা আশা করি আরো ভালো কাজ করবেন, আর এই প্রত্যাশা রাখি আমি। আহ, সকলকে ধন্যবাদ। যখন আবহাওয়া এবং অনেক ঠান্ডা বাইরে, আপনারা আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ সবাইকে। আবার আসসালামু আলাইকুম।